হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যারা এখন পর্যন্ত Content Monetization পাইছেন কিন্তু লক করা, কিন্তু আনলক কিভাবে করবেন সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তো প্রথমে আপনার ফেসবুক পেজের মধ্যে ঢুকবেন, তারপরে থ্রি ডটের উপরে একটা ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটা ক্লিক করবেন। এরপরে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনের উপরে একটা ট্যাপ দিতে হবে। মনিটাইজেশনে ট্যাপ করার পরে আপনি দেখতে পারবেন যে এখানে নিচে আমরা যেহেতু Content Monetization আনলক করব, সেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের উপরে একটা ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে ইন্টারেস্টিং, আপনি যদি এই বিষয়ে ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে ইন্টারেস্টিংয়ের উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ফাঁকা ঘর আছে, এখানে আপনি যে ইন্টারেস্টিং আপনার ফেসবুকের সম্বন্ধে কিছু লিখবেন। তো আমি এই লেখাটা ফেসবুকের এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে লিখে দেব, আর আপনারা ওটা কপি করে নিয়ে এসে এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপর এখানে সাবমিট করে দেবেন। লেখা হয়ে গেলে এখানে সাবমিটের উপর একটা ট্যাপ দেবেন। সাবমিটের উপর ট্যাপ দেওয়ার পরে এখানে এরকম অপশন আসবো। তারপরে সাবমিট করার পর আপনার কিছুদিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি আনলক করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর পেজটি ফলো করে রাখুন।